নিবিড় সবুজ অরণ্য, পাখির ডানা মেলা শব্দ, নীল আকাশ, দূষণহীন সমুদ্র। আমাদের নীল গ্রহকে আমরা এমনভাবেই দেখতে চাই। পরিবেশ ও প্রতিবেশের উন্নয়নের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব সেই নির্মল প্রকৃতি ও জীববৈচিত্র্য। সুপ্রিয় শ্রোতা, মানুষ ও প্রকৃতি অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি আমি হোসনে মোবারক সৌরভ। বিশাল দেশ চীনের রয়েছে সমৃদ্ধ জীববৈচিত্র্য। পরিবেশ, বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য সুরক্ষায় নিরলস প্রচেষ্টার ফলে চীনে জীববৈচিত্র্য যেমন বাড়ছে, তেমনি উন্নত হচ্ছে পরিবেশ ও বাস্তুতন্ত্র। আমাদের অনুষ্ঠানে আমরা চীন সহ বিশ্বের পরিবেশ, জীববৈচিত্র্য ও বাস্তুতন্ত্র নিয়ে কথা বলবো। ইয়াংজি নদীতে এখন বাস করছে হাস্যোজ্জ্বল দেবদূত নামে পরিচিত বিপন্ন প্রজাতির ইয়াংজি ফিনলেস পরপয়েজ। সাধারণত মার্চ থেকে মে মাস পর্যন্ত চলে তাদের প্রজনন ঋতু। এ সময় গবেষকরা সোনার প্রযুক্তি ও ড্রোনের সাহায্যে তাদেরকে পর্যবেক্ষণ করে থাকেন। চীনের সংরক্ষণ প্রচেষ্টা ও মাছ ধরার নিষেধাজ্ঞার ফলে ইয়াংজি নদীতে ফিরতে শুরু করেছে প্রকৃতির শান্ত এই প্রাণী। চলুন শুনে আসি বিস্তারিত।
পূর্ব চীনের চিয়াংসু প্রদেশের চিংচিয়াং শহরের পাশ দিয়ে বয়ে চলছে ইয়াংজি নদী। এর শান্ত জলে বাস করে এক অতি বিপন্ন প্রাণী, সব সময় যার মুখে থাকে এক অবিনাশী হাসি, আর তার নাম ইয়াংজি ফিনলেস পরপয়েজ।
উঁচু ঠোঁটের কারণেই এদেরকে আদর করে ডাকা হয় হাস্যোজ্জ্বল দেবদূত নামে। প্রতি বছর মার্চ থেকে মে পর্যন্ত চলে তাদের প্রজনন ঋতু। এ সময় গবেষকরা তাদের সংখ্যা এবং আবাসস্থল সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করে। বর্তমানে অত্যাধুনিক নানা প্রযুক্তি ব্যবহার করে পর্যবেক্ষণ করা হয় এই ফিনলেস পরপয়েসদের। পানির নিচে পরপয়েসদের সুরের ভাষা বোঝার জন্য গবেষকরা ব্যবহার করেন প্যাসিভ আন্ডারওয়াটার সোনার সিস্টেম। এখানে দুটো সিগন্যাল পাওয়া যায়, একটি নিম্ন তরঙ্গের হুইসেল, যা দিয়ে বোঝায় তারা একে অপরের সাথে যোগাযোগ করছে, আর অন্যটি উচ্চ তরঙ্গের ইকোলোকেশন ক্লিক, যার মাধ্যমে তাদের শিকারের কার্যক্রম বোঝা যায়। এই সিস্টেমের কোনো শব্দ নেই, ফলে পরপয়েসদের স্বাভাবিক জীবনযাপনে কোনো ব্যাঘাত সৃষ্টি হয় না। সোনার সিস্টেমে তথ্য পেলে গবেষকরা পরপয়েসদের অবস্থান শনাক্ত করতে পারে। অনেক সময় সংকেত পাওয়ার কিছুক্ষণ পরই অনেক পরপয়েসকে পানিতে ভেসে আসতে দেখা গেছে। ড্রোনের মাধ্যমেও নজরদারি করেন গবেষকরা, ফলে নদীর তলদেশ থেকে আকাশের উপর পর্যন্ত চলতে থাকে একটি নীরব অনুসন্ধান। পরপয়েসদের দেখতে একই রকম হওয়ায় তাদের আলাদা করা বেশ কঠিন। তবে কিছু প্রাণীর শরীরে থাকা দাগ বা আঘাতের চিহ্ন দেখে গবেষকরা তাদের আলাদা করে শনাক্ত করেন।
চীনের সংরক্ষণ প্রচেষ্টা, মাছ ধরার নিষেধাজ্ঞা এবং আধুনিক পর্যবেক্ষণের মাধ্যমে আবারও প্রকৃতিতে ফিরে আসতে শুরু করেছে প্রকৃতির হাস্যোজ্জ্বল দেবদূত। তাদের এক একটি হাসি মাখা মুখ যেন নদীর নিঃশব্দ ভাষা, আর আমাদের দায়িত্ব এই নিঃশব্দ ভাষা রক্ষা করা।
সম্প্রতি শেষ হয়েছে আন্তর্জাতিক পাখি দিবস। প্রকৃতির ভারসাম্য রক্ষায় অপরিহার্য প্রাণী পাখি হলেও বাসস্থান সংকট ও জলবায়ু পরিবর্তনে তাদের অস্তিত্ব হুমকির মুখে। পাখিদের রক্ষায় দীর্ঘদিন কাজ করছে চীন। রাজধানী বেইজিং পরিণত হয়েছে পাখির অভয়ারণ্য হিসেবে। পাখি নিয়ে চলুন শুনে আসি বিস্তারিত। প্রতি বছর পহেলা এপ্রিল পালিত হয় আন্তর্জাতিক পাখি দিবস। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির ভারসাম্য রক্ষায় কিভাবে ভূমিকা পালন করছে পাখি। প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্য রক্ষায় অনন্য ভূমিকা পালন করে পাখি। কীটপতঙ্গ নিয়ন্ত্রণ, রোগ প্রতিরোধ, বীজ ছড়ানো, প্রকৃতিতে তাদের ভূমিকা অপরিসীম। কিন্তু মানুষের সামগ্রিক কার্যক্রমে এদের অস্তিত্ব আজও হুমকির মুখে। বেইজিং ফরেস্ট ইউনিভার্সিটির গবেষক চিয়া ইফে বলেন, পাখিরা শুধু পরিবেশ নয়, মানুষের জীবনের সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িত। তাদের রক্ষা না করতে পারলে আমরাও নিরাপদ থাকতে পারব না। পাখিদের রক্ষায় নানা উদ্যোগ গ্রহণ করেছে চীন সরকার। পাখিদের জন্য গড়ে তুলেছে শতাধিক নেচার রিজার্ভ। সংরক্ষণ ও পর্যবেক্ষণে ব্যবহার করছে satellite tracking, A I image recognition এবং অটোমেটেড সাউন্ড মনিটরিং প্রযুক্তি। পাখিদের একটি বড় আশ্রয়স্থল চীনের রাজধানী বেইজিং। পাঁচশো পনেরো প্রজাতির পাখির দেখা মেলে এখানে। চিয়াইফে আরও বলেন, বেইজিংয়ের বিশেষ ভৌগোলিক বৈশিষ্ট্য ও বিভিন্ন বাসস্থান পাখিদের জন্য এক আদর্শ পরিবেশ তৈরি করেছে। তার মতে, প্রকৃতিকে ভালোবাসা উচিত, পরিবেশ বান্ধব জীবনযাপন করা উচিত। পাখিরা প্রকৃতির প্রাণ, তাদের বাঁচানো মানেই আমাদের ভবিষ্যৎ রক্ষা করা। আন্তর্জাতিক পাখি দিবসে পাখি রক্ষাই হোক আমাদের প্রধান অঙ্গীকার।
প্রিয় শ্রোতা, আমাদের প্রিয় এই বিশ্বকে বাসযোগ্য করে গড়ে তুলতে প্রত্যেকের রয়েছে কিছু ভূমিকা। আসুন জীববৈচিত্র্য রক্ষায় এগিয়ে আসি। এখন গ্রীষ্মকাল, রোদেলা আকাশ, তপ্ত হাওয়া আর চারপাশে প্রকৃতির একটু ক্লান্তি। এই সময়টাতে গাছপালা ও প্রাণীকুলের জন্য প্রয়োজন একটু বেশি যত্ন। এই সময় আমরা আমাদের আশেপাশে ছায়াদানকারী গাছ লাগাতে পারি, বাগানে পানি দিতে পারি এবং প্রাণীদের জন্য একটি নির্দিষ্ট জায়গায় পানি রাখতে পারি। গ্রীষ্মের দাবদাহে আমাদের এই ছোট ছোট উদ্যোগই হতে পারে প্রকৃতির জন্য বড় উপহার। আমাদের কিছু ছোট ছোট উদ্যোগই পারে আমাদের আশেপাশের পরিবেশকে আরও বেশি সুন্দর ও সুষ্ঠু রাখতে। আজকে এই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। হোসনে মোবারক সৌরভ। আগামী সপ্তাহে আবার কথা হবে। চাইছেন।